মনের কথা।
আহা, কি সুন্দর বাতাস বহিতেছে, মিঠা বাতাস। এই বাতাসের সঙ্গে আমার একতারার সুর মিশাইয়া দিলে বড়ই মধুর লাগে। আহা, কি সুন্দর! একটা গান গাই। ও মোর মিঠা বাতাস, তোমার ছোঁয়া লাগিলে পরে মন হয়ে যায় উদাস। ও মোর মিঠা বাতাস।
বো
ইসিরে, দিছে মনটারে ফিনিশ করিয়া। এই সুন্দর বাতাসের দিনে বলদের হাম্বা। তবে একটা জিনিস খুব ভালো হয়েছে, বলদের চামড়া মোটা, এই সুন্দর হাওয়া ওর গায়ে প্রবেশ করিবে না। বাতাস যে কি মিঠা জিনিস, ও কোনোদিনও বুঝিবে না, মূর্খ বলদ।
বো। এই যে বাউল ভাইয়া, গাছের নিচে একা একা বসে কি করছো?
আরে অবুঝ বলদ, তুমি বুঝিবে না, মিঠা বাতাস খাইতেছিলাম, বুঝিয়াছ?
<laughs> বাতাস কি খাবার জিনিস? বাতাস কি ঘাস নাকি যে খাওয়া যাবে?
হাই হাই রে, কই কি ছাগল বলদ, যাও সম্মুখ থাকিয়া।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু ওদিকে দেখেছো আকাশে ওই যে কালো মেঘ করেছে, ঝড় আসতে পারে।
আরে আমি কি খড় যে ঝড়ে উড়ে যাব? হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা, আমি পালাই।
আপদ বিদায় হয়েছে। কিসের শব্দ? বাতাসে তো জোরে বইতেছে কেন? হায় হায় রে, এত দাবাদাবি করতে বাতাস। হ্যাঁ, আমার একতারা এ কি ছটফট করতেছে কেন? আমার একতারা, একতারা, একতারা কি হইতেছে? এই এই একতারা কই? একতারা উড়িয়া গেল। হায় হায় রে,
ভয় নাই বাউল ভাই, আমি একতারা ধরে আনতে যাচ্ছি।
হায় হায় রে, হায় হায় রে, আমার একতারা কি করি এখন? হায় রে, হায় হায় রে।
তুলিটা যে কোথায় রাখলাম? ও, এই তো এখানে তো তুলি আছে। রং সব গুলাই আছে। আজকে ভালো একটা ছবি আঁকতে হবে। আরে ও ও ছোট্ট বন্ধুরা, তোমরা তো সবাই চলে এসেছো। তোমাদের অনেক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের মনের কথা অনুষ্ঠান।
এই দাদু, বাইরে খুব ঝড় হচ্ছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আজকে একটা ঝড়ের ছবি আঁকো না।
হুম
কিন্তু বাতাস তো চোখে দেখা যায় না, আঁকবে কি করে? হ্যাঁ
হুম খুব সুন্দর কথা বলেছ। বাতাস চোখে দেখা যায় না, চোখ দিয়ে যা দেখা যায় না মন দিয়ে তাকে দেখা যায়, ছবিও আঁকা যায়। তাহলে আজকের অনুষ্ঠানের নাম?
আর অনুষ্ঠানের নাম দিয়া কি হইব?
বাউল ভাই,
আমার সাধের একতারা একদম হাওয়া আসিয়া ছিনতাই করিয়া লইয়াছে। কি দুঃখ! ঝড় খুব খারাপ জিনিস, আঁকিবার দরকার নাই।
না না না, ঝড় খারাপ হবে কেন? ঝড়ের তো কোনো দোষ নেই।
দোষ নাই,
প্রকৃতির নিয়মেই ঝড় হয় বাউল ভাই। ঝড়ের ছবি দেখলে তোমার মন ভালো হয়ে যাবে। হ্যাঁ,
একতারা হাতে না থাকিলে এই দুনিয়া বড় শূন্য শূন্য লাগে। চোখে সবই দেখিতেছি, কিন্তু সামনে কিছুই নাই।
তাহলে আজকে আমরা যা চোখে দেখি না, মানে বাতাস, ঝড়, এইসব আঁকি। হ্যাঁ, জল রঙে ঝড়ের ছবি আঁকা খুব সহজ। আগের একটা অনুষ্ঠানে তোমরা বৃষ্টির ছবি দেখেছিলে। হ্যাঁ, আজকে ঝড়ের মেঘের দাপাদাপি আঁকা যাক।
আচ্ছা, আঁকার আগে কোন কোন রং লাগবে তুমি বলে দাও।
হুম
আর আমি একটা জিনিস জানি, আমি জানি কাগজটা ভিজিয়ে নিতে হবে।
হুম কি? একদম ঠিক বলেছ। মোটা কাগজ নিতে হবে, তারপরে রং দেওয়ার আগেই সব রং গুলে রাখতে হবে।
হুম, হ্যাঁ, হুম
নীল রং গাঢ় করে দিতে হবে, তারপর কালো রং, সবুজ রং, খয়েরি রং যা আছে সব গুলে রাখতে হবে।
হুম,
হ্যাঁ, সবুজ রং, বাদামি রং, মাটির রং সবগুলোও দিতে হবে।
আচ্ছা,
আরে এক তারার রং, এক তারার রং ছাড়া আমার আর কোনো রঙই ভালো লাগে না।
হুম, <laughs> মোটেই নয় বাউল ভাই, সব রঙই ভালো।
বাউল ভাইয়ের সাধনা আছে, মন প্রাণ দিয়ে কেবল একটা রঙকেই ভালোবাসে। শোনো, একজন পৃথিবী বিখ্যাত শিল্পী পিকাসো, তিনি ৫ বছর শুধু নীল রং দিয়েই ছবি এঁকেছিলেন।
আমি বলি, প্রথমে মোটা তুলি দিয়ে কাগজটাকে আচ্ছা করে ভিজিয়ে নিতে হবে, এটা আমি জানি।
হুম। <laughs> ঠিক আছে, ঠিক আছে, ভিজিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, এই যে এখন কি করব, প্রথমে কাগজটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। এই পানি নিলাম, ভিজাই ভিজাই এদিকে ওদিকে সব দিকে ভালো করে ভিজাতে হবে। এই পানি নিলাম, ভিজাই ভিজাই এদিকে ওদিকে সব দিকে ভালো করে ভিজাতে হবে।
যেদিকে কাত করবে সেদিকেই মেঘ যাবে। এই যে এইদিকে দিয়ে দিই একটু। এখন দিব কালচে নীল রং, কালচে নীল রঙের মেঘ। এই নীল রং নিয়ে আবার দিচ্ছি। এই দেখো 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 দেখো, গাঢ় রঙের ঝড় এখন বাড়ছে। আরো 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 একটু দিই, দেখো কোন দিকে যাচ্ছে। হ্যাঁ, এই দিকে যাচ্ছে, এই দিকে দিয়ে দিয়ে ঘুরে যাচ্ছে। এই দেখো, এইদিকে একটু রং দিয়ে দিচ্ছি, আর একটু রং দিয়ে দিয়ে এদিকে।
এই বর্ষা ঝড়টায় আমার একতারা উড়াইয়া দিয়েছে।
আহা বাউল ভাই, দেখোই না কি করে।
ঝড় কিন্তু মনে হচ্ছে না, গাছপালা না নড়লে কি ঝড় বোঝা যায়? তাই দেখো ঝড় এখন বোঝা যাবে। এই দেখো বাতাসে নিয়ে পড়েছে গাছ, তারপরে এই বাতাসে ধান ক্ষেত শন ক্ষেত সব নুয়ে পড়ে, পাতা উড়ে যায়, নদীর পানি দাপাদাপি করে।
এই দাদু, একটু বিজলি চমকালে কেমন হয়?
হতে পারে। সাদা রং দিয়ে দাগ দিয়ে দিতে হবে। এই যে সাদা রং নিয়ে রেখেছি, এই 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 দিয়ে দিলাম, এই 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 এইখানে দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। হ্যাঁ, তুলির ডগা দিয়ে একটু আঁচড় দিলেই ঝড়ের গতিটা ভালো বোঝা যায়। ঠিক আছে,
বেশ ভালোই লাগছে, এই তবে কিছুই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, অবুঝ পারেন বুঝিয়াছে, এই ছবিতে কিছুই নাই, সব কিছু জাবরাইয়া গিয়েছে।
শোনো, ঝড়ের সময় কি সব কিছু আলাদা দেখা যায়? সব কিছু মিলেমিশে একটা রূপ হয়। একটু দূর থেকে দেখো তো,
ইয়ে মানে দাদু, কত ফুট দূর হইতে দেখিতে হইবে?
6-7 ফুট দূর থেকে দেখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, আর একটু, হ্যাঁ দেখি তো। হ্যাঁ, আরে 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 আরে, তাই তো, এসব তো এখন ঝ্যাবড়া মনে হয় না। গাছ দেখিতেছি, বৃষ্টি দেখিতেছি, সব দেখিতেছি।
আরে পুরো ছবিটা একসঙ্গে দেখো না, ছবির জিনিসপত্র কি আছে তা আলাদা করে দেখার দরকার নেই। হ্যাঁ, এই দেখি দেখি, আরে হ্যাঁ, এবার তো ভালোই লাগছে।
আরে ভালো দিয়া কি করুম, এর মধ্যে আমার এক তারাটা দেখিলেই মনে শান্তি পাইতাম।
পেয়েছি পেয়েছি।
আরে আরে,
এই যে বাউল ভাই, তোমার একতারা অনেক দূরে উড়ে গিয়েছিল, আমি খুঁজে আনলাম। এই রাখছি।
বাহ, দারুণ।
হ্যাঁ।
এই কি সুন্দর সোনামণি বলদ, মিষ্টি বলদ, এতদিনে তুমি ভালো হইয়াছ, মানুষ হইয়াছ।
তাহলে আমাকে নিয়ে একটা গান হয়ে যাক, গান করো।
বাহ,
এ তোমার লইয়া গান, হাই হাই রে গান, তোমার বিষয়বস্তু এখন ষাঁড়ে দখল করিল। মুখ সামলাইয়া কথা কাও সোনামণি বজ্জাত বলদ, তা নিয়ে তোমার শিং ভাঙিব।
আরে আরে আরে, থামো থামো থামো। আহা, আবার ঝগড়া শুরু করলে। ইস, থামো তোমরা থামো। এখন আমি একটা গান করি।
গান করবে?
হ্যাঁ,
হ্যাঁ, করো করো করো।
দূর থেকে শোনো। তোমরা আমার সাথে গেও কিন্তু, কেমন?
হুম,
চলো। খর বায়ু বায় বেগে চারিদিক ছাই মেঘে ওগনে নাও খানি বাইও।
বাইও।
খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘে ওগনে নাও খানি বাইও।
বাইও।
তুমি কষে ধরো হাল, আমি তুলি বাঁধি পাল। তুমি কষে ধরো হাল, আমি তুলি বাঁধি পাল।
বল।
হাই মারো মারো টান, হাইয়ো হাইয়ো হাইয়ো।
হাইয়ো হাইয়ো হাইয়ো, বাই বেগে চারিদিক ছাই মেঘে
খর বায়ু বয় বেগে চারিদিক ছাই মেঘ ওগনে নাও খানি বাইও।
বাইও, হা বাইও।
হুম।